গুগল কিংবা gmail অ্যাকাউন্টে অথেন্টিক ভেরিফিকেশনটা কী করে অন করবেন, তো আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব। এটা হাই সিকিউরিটি, যেহেতু আমাদের গুগল অ্যাকাউন্টের জন্য হাই সিকিউরিটির প্রয়োজন, সেক্ষেত্রে আমরা গুগল অথেন্টিক ভেরিফিকেশনটা অন করে রাখলে পরবর্তীতে আমাদের অ্যাকাউন্টটাকে হ্যাক করে নিতে পারবে না। এটা আমরা খুব সহজে আমাদের অ্যাকাউন্টটা কোনোভাবে হ্যাক হয়ে গেলে আমরা এটা রিকভার করে নিতে পারবো। তো সেটা আপনি কি করে করবেন আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব কি করে আপনি গুগল কিংবা gmail অ্যাকাউন্টে অথেন্টিক ভেরিফিকেশনটা এনেবল করে রাখবেন। তো সেটার জন্য আমরা সর্বপ্রথম আমাদের gmail অ্যাকাউন্টটা সিলেক্ট করে নিতে হবে। আমি এখান থেকে gmail অপশনে চলে আসলাম। gmail অপশনে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদের কর্নারে আমাদের প্রোফাইলটা শো করবে। তো আমরা যে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চাচ্ছি, আমরা জাস্ট এখান থেকে কর্নারে ক্লিক করে আমাদের ওই অ্যাকাউন্টটা এখান থেকে লগ ইন করে নিতে হবে। আমি যেহেতু এই অ্যাকাউন্টে ভেরিফাই করব, সেক্ষেত্রে আমি এটা সিলেক্ট করে নিলাম। গুগল অ্যাকাউন্টে চলে আসলাম। গুগল অ্যাকাউন্টে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদের স্ক্রল করে একটু সাইডে চলে আসতে হবে। তো সাইডে চলে আসার পরবর্তীতে আমাদের এখান থেকে একটা অপশন খুঁজে বের করতে হবে, সিকিউরিটি নামক একটা অপশন পেয়ে যাব আমরা। আমরা এখান থেকে জাস্ট সিকিউরিটি অপশনটাতে চলে আসতে হবে। সিকিউরিটি অপশনটাতে চলে আসার পরবর্তীতে আমরা একটু স্ক্রল করে নিচে চলে আসতে হবে। আমি এখান থেকে স্ক্রল করে নিচে চলে আসলাম। আমাদেরকে একটা অপশন খুঁজে বের করতে হবে, সেটা হচ্ছে অথেন্টিক verification যে অপশনটা রয়েছে। আমরা এখান থেকে এটা একটু স্ক্রল করে নিচে চলে